আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Sadiya"s poribar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হইলাম। চিংড়ি মাছগুলো আসলে সেদিন অফিস থেকে যাওয়ার পথে কিনলাম। তো চিংড়ি মাছগুলো সুবিধার না, শক্ত অনেক, ভালো না। তো এই জন্য আর কি চিংড়ি মাছগুলো কাটা বাছা করতেছিলাম, রান্না করবো তাই। কিন্তু চিংড়ি মাছগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরেও কাটলাম আর কি অনেক কষ্ট করে। ছোট ছোট চিংড়ি, পুরো পুরো চিংড়ি এত কষ্ট হয় না। এই যে চিংড়ি মাছগুলো কেটে রাখছি, এখনও কাটা শেষ হয়নি, মাত্র বসলাম। চিংড়ি মাছগুলোর খোসাগুলো আবার ভর্তা করব। চিংড়ি মাছের খোসা ভর্তা আরও বেশি মজা চিংড়ি মাছ থেকে দেখলাম, যেটা কালকে ভর্তা করে আগেও খেয়েছি, কিন্তু কালকের ভর্তাটা অনেক ভালো হয়েছিল। এই যে চিংড়ি মাছগুলো কাটা প্রায় শেষ আর কি। পেঁয়াজ রসুনগুলো কাটতেছি, আপনারা কিছু মনে করবেন না, কেননা আমি কোনো প্ল্যান ছাড়াই ভিডিওটা করতে বসছি। হঠাৎ করে মনে হলো যে মাছটা ভুনা করবো, একটু দেখাই, শেয়ার করে আপনাদের সাথে, তাই করলাম। কিছু মনে করবেন না। এই যে বাটাবাটি করতেছি, আল্লাহ শিলপাটার যা অবস্থা। অবশ্যই ঝাল টাল সব একসাথে বাটছি, বাটার পরে তো সারা রাত হাত জ্বালা করছে। যাই হোক, সেটা বড় কথা না। এই যে বাটাবাটি প্রায় শেষ প্রান্তে। শিলে বাটা তরকারির মজাই আলাদা, যাই বলেন না কেন গাইস। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা করতেছি। পেঁয়াজটা ভেজে নিয়ে ওর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেব। আমার রান্না খুবই ঘরোয়া, কেননা আমি অন্য কোনো মশলা খাই না। এর সাথে একটু জিরা দিয়েছি, একটু লবণ, হলুদ, পেঁয়াজ রসুন। এই আমি রিচ খাবার রান্নাও করি না, আমি শাক সবজি বেশি ভালোবাসি, যেটা সত্যি কথা। এবার একটু পানি দিচ্ছি। পানিটা দেওয়ার সময় কড়াইটা দেখে বলতেছি আল্লাহ কী দিয়ে দিচ্ছি। যাই হোক, কিছু মনে করবেন না। ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটা। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছটাও সুন্দর করে কষাই নিচ্ছি। এর ভিতরে কড়াইতে আগুন ধরে গেছিলো, তাই ফ্লেমটা মানে লো করে দিলাম আর কি, লো না মিডিয়াম বলা যায়। সুন্দর করে কষাই নিতে হবে। অনেক সুন্দর মানে চিংড়ি মাছ ভুনা কিন্তু অনেক টেস্টি হয় আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। যাই হোক, এবার পানি দিয়ে দিচ্ছি। দেখেন পর্যাপ্ত থেকেও পর্যাপ্ত পানি দিচ্ছি, অনেকটা পানি দিয়েছি।
এবার মিডিয়াম আঁচে ভালো করে চিংড়ি মাছটা সুন্দর করে রান্না করতে হবে। এই তো বলক উঠে গেছে। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, মাশাআল্লাহ। কাঁচা মরিচ দিয়ে রান্না করা, কিছু মনে করবেন না সবাই।